লিখবেন আর শেয়ার অপশনে গেলে তিনবার ক্লিক করবেন ক্লিক করলে আমার ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমি একটা ডিপুজি মেয়ে তো আমি আপনাদের সামনে আসছি আমি আবার বিয়ে করতে চাই আমার একবার ডিফুজ হয়ে গেছে ওখান থেকে চলে আসছি তো আমি আবার বিয়ে করতে চাই যদি কোনো ব্যক্তিমান লোকজন থেকে থাকেন আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর হলো ছেলে যেমন তেমনই হোক তাতে আমার সমস্যা নাই কিন্তু হ্যাঁ একবার সংসার ভেঙেছে বলে কিন্তু বারবার সংসার ভাঙা যাবে না তো আমার যে সংসারটা ভেঙে গেছে ওই সংসারে আমার হাজবেন্ড অনেক ছিল টাকা পয়সা এগুলা নিয়ে অনেক অত্যাচার করতো আর একটা মানুষকে আর কতই টানা যায় এইভাবে আমার আগের হাজবেন্ড টানতে টানতে আমার বাবা ধরতে গেলে এখন অত হিন হয়ে গেছে এখন আর টানতে পারছে না তো এই কারণে আমাকে সে ডিভোর্স দিয়ে দিয়েছে তো আমি এখন আবার বিয়ে করতে চাই যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন যদি তাদের ভালো লেগে থাকে আমাকে তাহলে অবশ্যই ভিডিওটি টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দেখার পরে যদি কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে যেয়ে তিনবার ক্লিক করবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন কিন্তু হ্যাঁ কোন ভুল মানুষ আমার সাথে যোগাযোগ করেন না কারণ আমার সংসার একবার ভেঙে গেছে আমি চাই না বারবার আমার সংসারটা ভেঙে যাক যে আমার সাথে যোগাযোগ করবেন মন থেকে যে আমাকে সুখে রাখতে পারবেন বা ভালোবাসবেন বিয়ে করতে পারবেন একমাত্র শুধু সেই আমার নাম্বারটা নেবেন তাছাড়া অন্য কেউ যেন নাম্বারটা নিয়ে শুধু শুধু আমাকে ডিস্টার্ব না করেন নাম কি আপনার আমার নাম বিথি বিথি আপু হ্যাঁ bari kotha

ছেড়ে দিলাম আমার স্বামী অনেক লুবি ছিল মানে যতুকে টাকার জন্য অনেক অত্যাচার করত আমার বাবা ওকে অনেক হেল্প করেছে দেখা যায় যে ব্রেকার ছিল তো বেকার অবস্থা আমার বাবা তাকে অনেক টাকা পয়সা দিছে একটা কিছু করে খাওয়ার জন্য কিন্তু সে টাকাগুলো সে অন্যায় উড়াইছে নেশা টেসা করছে আর খালি টাকার জন্য আমাকে চাপ দিত তার জন্য মনে করেন যে ছাড়াছাড়ি করে আনা হয়েছে বাড়ি ফুজ দিয়ে আমি বাড়ি পুষ মানে না মানে ওনাকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি অনেক অত্যাচার করতো তো মানে ওইভাবে তো সংসার করা যায় না অনেক মানে বলে বোঝাতে পারবো না তার জন্য আমার ফুলে কি হবে মানে আমার যে একটা সমস্যা হয়ে যাবে এগুলা চিন্তা ভাবনা করে বাবা মা তো সবকিছু সহ্য করতে পারে একটা মেয়ে যদি চোখের সামনে ওইভাবে আগুনে পুড়ে কেউ কিন্তু ফেলে দিবে না তাকে বাঁচানোর চেষ্টাই করবে পরে মনে করেন ওখান থেকে আমি চলে আসছি চলে আসছেন এখন প্রতিবেদনে আসার মূল কারণ কি প্রতিবেদনে আসার মূল কারণ আপনাদের এই প্রতিবেদনের ভিডিও গুলো দেখি অনেক ভালো লাগে আর এই মাধ্যমে দেখি অনেক মেয়েরা ছেলেদের সাথে কথা বলে বা এই ভিডিও গুলো করে অনেকে ভালো সংসার করতেছে ভালোভাবে চলতেছে তার জন্য বললাম যে আমি তাহলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখি আমি যদি এরকম কোন ভালো ছেলে পাই তো সংসার করব বুঝতে পারছি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে দেখার পরে শেয়ার অপশনে গেলে তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন অনেকেই বলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন নাম্বার দিবেন নাম্বার অনেকে নাকি বলতাছে যে নাম্বার নাকি পায় না না ওখানে নাম্বার অবশ্যই দেওয়া আছে কিন্তু আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে তিনবার ক্লিক করলেই নাম্বারটা চলে আসবে একদম নাম্বার দেওয়া আছে তাই নাকি হ্যাঁ আচ্ছা আপনার নাম্বার শেষ সংখ্যা কত শেষ সংখ্যা 52 52 জি 52 তো আমরা আপু একবার প্রতিবেদন শেষ করে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে

চাহিদা মেটাতে পারতো কিন্তু তার পানা জানাটা আমি তার চাহিদা মিটাতে পারতাম না মানে টাকার দিয়ে যে চাহিদাটা ওই জিনিসটা আমি তাকে মিটাতে পারতাম না